জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের আতুল চরণে জানিয়ে আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বর্মার চরণে জানিয়ে আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বদ্দার চরণে জানিয়ে আমার শতকোটি প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আমার আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে যে বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি হলো সদ্গুরু দুই রকম। এই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর কি বললেন? শ্রী শ্রী ঠাকুর কথা প্রসঙ্গে বললেন, সদ্গুরু কাউকে তৈরি করা যায় না, পরমপিতার দয়া যার মধ্যে ফুটে উঠে আপনিই উঠে। সদ্গুরু দুই রকম, একদল তপচর্চা দ্বারা বস্তু লাভ করে, আর একরকম হচ্ছে তিনি যখন উপর থেকে জীবন কল্যাণের জন্য অবতরণ করে বা আবির্ভূত হন। একজন কথা প্রসঙ্গে জিজ্ঞেস করলেন, ঠাকুর, গুরুর নাকি নিত্য প্রত্যেকটি শিষ্যের হয়ে তার করণীয় নাম জপ করতে হয়, তাই বহু শিষ্য করলে কোনো গুরুর পক্ষে তা করা কি সম্ভব হয়? শ্রী শ্রী ঠাকুর ঠাকুর বললেন, সাধারণভাবে এই কথা চলতে পারে, কিন্তু যুগ প্রবর্তক যারা তাদের অন্য কথা, তাদের নিয়েই পরবর্তী যুগ চলে। শুনেছি শ্রীকৃষ্ণের এত শিষ্য যে গোনাগুনতি নেই। রামদাসের শিষ্যরা এত বিপুল সংখ্যক ছিল যে মোগলদের কাবু করে দিল। যুগ প্রবর্তক যারা, তারা আসেন সমাজের উদ্ধারের জন্য এবং ব্যাপক দীক্ষা না হলে তাদের ধারাটা প্রবর্তন করা মুশকিল হয়। ইষ্টনিষ্ঠা অমৃতের চাবিকাঠি। এই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর বললেন, মানুষের আত্মা যেমন অমর, নিষ্ঠাও তেমনি অমর। আমরা যে অমৃত অমৃত করি তার চাবিকাঠি হল ইষ্টনিষ্ঠা। ইষ্টনিষ্ঠা যেই একজনকে পেয়ে বসে, তখন এক একটা প্রবৃত্তির সিন্দুকের ডালা খুলে যেতে থাকে এবং বিভিন্ন প্রবৃত্তি ইষ্টমুখী অর্থাৎ একমুখী হতে থাকে। তখন বোঝা যায় কামের স্বরূপ কী, ক্রোধের স্বরূপ কী, লোভ মোহ মাৎসর্যের স্বরূপ কী, এবং এগুলি প্রত্যেকটির সপরিবেশ নিজের সত্তা কৌশলী বিনিয়োগ করা যায় কিভাবে। তখন মানুষ প্রবৃত্তির হাতে গিয়ে পড়ে না।
বরং প্রবৃত্তিগুলি তার হাতে খেলার পুতুলের মতো হয়ে দাঁড়ায়, বেফাস চলন বন্ধ হয়ে যায়। এভাবে মানুষের ভিতরে অখণ্ড ব্যক্তিত্বের প্রতিষ্ঠা হয়, সেই প্রাজ্ঞ হয়ে ওঠে, বোধিসত্ত্ব হয়ে ওঠে। একজন জিজ্ঞেস করলেন, ঠাকুর ইষ্ট কে? শ্রী শ্রী ঠাকুর শ্রী শ্রী ঠাকুর বললেন, যিনি নিজ জীবন চলনা ও আচরণের ভিতর দিয়ে জীবন বৃদ্ধির বিধিকে সম্যক জেনেছেন তাকেই কয় আচার্য। আচার্য যিনি তিনি ইষ্ট। তাকে অবলম্বন করে চললে মানুষ সপরিবেশ সর্বাঙ্গীন মঙ্গলের অধিকারী হয়। তিনি প্রত্যেককে চালনা করেন তার নিজস্ব রকমে। বৈশিষ্ট্যানুগ পোষণ তার চারিত্রিক বৈশিষ্ট্য, তাকেই কয় আবার আদর্শ, যার সামনে দাঁড়িয়ে মানুষ নিজেকে দেখতে পায়। এ ছিল আজকের নিবেদন। আবারও পরমপিতার রাতুল চরণে আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করে ইষ্ট প্রসঙ্গ আজ এখানেই শেষ করছি। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। জয় গুরু।